করে একবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে বলে দেশের মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন জীবনযাপন শুরু করেছে তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে জানতন একটা নির্বাচনের পায়তার অংশ হিসাবে এই অন্যায় অপকর্ম শুরু করেছে এটার জন্য এটার জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে এদেশের মানুষ তদন্ত করার কথা বলে কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে যারা যেন নির্বাচন করতে চায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুন্ত নির্বাচনের আয়োজনে সরকারকে অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে নয় তারিখে ঘটনা সংঘটিত Ateş almadı ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই টকনের আন্দোলন বিরুদ্ধে মুখ খুলে ছাত্র জনতা আমার অনেকটা পাঁচই আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে সতর্ক হয়ে যান দেশবাসীর কাছে চান কিছুই হবে না বাংলাদেশ জমাত ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এতবার সুষ্ঠ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা